ভাষা ও বাংলার সম্মান রক্ষায় তৃণমূল ছাত্র পরিষদের প্রতিবাদ মিছিল। ভিন রাজ্যে বাংলাভাষীদের ওপর বারংবার আক্রমণ ও বাংলা বিদেশের বিরুদ্ধে সরব হল তৃণমূল ছাত্র পরিষদ। আসন্ন 28শে অগস্ট প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বুধবার বিকেলে পানিহাটি কলেজ থেকে সোদপুর ট্রাফিক মোড় পর্যন্ত এক বিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, পানিহাটি পৌরসভার প্রধান সোমনাথ দে সহ দমদম বারাকপুর সাংগঠনিক জেলার একাধিক নেতৃত্বরা স্পষ্ট বার্তা দেন, ভাষা, সংস্কৃতি ও বাংলার সম্মান রক্ষার জন্য তৃণমূল ছাত্র পরিষদ সর্বদা লড়াই চালিয়ে যাবে। ভিন রাজ্যে বাঙালিদের উপর আক্রমণ ও বিদ্বেষের বিরুদ্ধে বাংলার ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ জানাচ্ছে। মিছিলে অংশ নেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ বিপুল সংখ্যক ছাত্রছাত্রী ও স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। স্লোগানে স্লোগানে গর্জে ওঠে পানিহাটির রাস্তাঘাট।
মিছিল আপনি এসছেন, কি বলবেন?
আমাদের রাজ্যে ছাত্র পরিষদের, তৃণমূল ছাত্র পরিষদের জন্মদিবস হচ্ছে, প্রতিষ্ঠা দিবস 28 তারিখে। তার প্রস্তুতি হিসেবে পানিহাটি মহাবিদ্যালয় থেকে আজকে ছাত্রদের মিটিং, এবং আমি খুব খুশি এবং ছাত্ররা যে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শ্রী তৃণাঙ্কুর ভট্টাচার্য আজকে এই সভায় উপস্থিত হয়েছে। আমাদের জেলার সমস্ত নেতৃত্ব বাণীও আছে, আমার সৈন্য আছে, সবাই আছে এবং আমরা আশা করি আজকের এই ছাত্র যুবদের উপরেই সবথেকে বেশি দায়িত্ব, যেটা বিহারে হচ্ছে আর যেটা সারা ভারতবর্ষে বাংলা ভাষা এবং বাঙালির বিরুদ্ধে হচ্ছে, বিহারে যেটা এসআইয়ের নামে হচ্ছে, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। এখানে মমতা ব্যানার্জি, যেখানে মমতা, যেখানে অভিষেক, সেখানে ভারত সরকার, বিজেপি কিচ্ছু করতে পারবে না। আমরা মানুষের অধিকার রক্ষা করবই করবই। ছাত্ররা যেখানে নেমে যায় সেখানে রাজ্যের উপরে যে আজকে বিজেপি সরকারের যে আমাদের অত্যাচার, যে নিরূপণ, যে বঞ্চনা, এর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলবে।
রাজ্যের বিরোধী দলনেতা বলছে নো এসআইআর নো ভোট।
ওরা মুশকিল হচ্ছে কি, ওরা রোহিঙ্গা খুঁজছে, আমরা ভোটার খুঁজছি, ওরা রোহিঙ্গা খুঁজছে, পার্থক্য এখানেই।
শুভেন্দু অধিকারীর সিটটায় তো বিশেষভাবে নজর দিচ্ছেন আপনারা, কি বলবেন?
শুভেন্দু ব্যাপার হচ্ছে যে একটা মানুষ তো বিরোধী দলের নেতা বলছে, বিরোধী দলের নেতা তো তার তো একটা সম্যক ধারণা থাকবে গণতন্ত্র সম্বন্ধে। He has no sense about democracy, যেটা আমরা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জি ভারতবর্ষের লোকসভায় আমরা চেষ্টা করছি ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা শুধু নয়, গণতন্ত্রের অতন্দ্র প্রহরীর মতো তৃণমূল কংগ্রেস থাকবে। এবং ভারতবর্ষের বিরোধী শক্তি যেভাবে আজকে বিজেপি এবং বিজেপির যে ব্যর্থতার বিরুদ্ধে লড়ছে, আমাদের দৃঢ় বিশ্বাস যে আমরা বিজেপিকে উৎখাত করবই, যদি এইভাবে গণতন্ত্রের উপরে, সংবিধানের উপরে, কনস্টিটিউশনের উপরে আঘাত করে। তৃণমূল বলুন, 26-এ ছেড়ে দাও তো আমাদের মেজরিটি শুধু নয়, মমতা ব্যানার্জি ভারতবর্ষে রেকর্ড করবে ফোর্থ টাইম।
26-এ কি হবে?
মমতাই মমতা, মমতাময়ী ভারতবর্ষ।
স্ত্রী ও মেয়েকে দেরাদুনে পুলিশি অত্যাচারের প্রচণ্ড টর্চার করা হচ্ছে।
এটা তো সারা ভারতবর্ষেই হচ্ছে। যারা ওখানে প্রাণ দিয়েছে কাশ্মীরে, তাদের বউরা যখন আন্দোলন করতে চাইছে, তারা তাদের সঙ্গে তো দেখা করেনি ভারতবর্ষের সরকার, ভারতবর্ষের প্রধানমন্ত্রী দেখা করেনি। তো তাই নয়, তারা ওখানে ধর্মজাত দেখে আমাদের সেনাবাহিনীকে অপমান করছে। বলো।
দুর্দান্তভাবে আজকে এই দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার মিছিল হয়েছে। আমি জেলার সভাপতি সহ এই জেলার বিভিন্ন রাজ্য কমিটির সদস্য, সহ সভাপতি সহ সবাইকে ধন্যবাদ জানাই। বিশেষ ধন্যবাদ জানাবো পানিহাটি কলেজ এবং পানিহাটি বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদ সকল কর্মী সমর্থকদের, যারা প্রধানত এই মিছিলটাকে এত সুন্দর করে করেছে। আমার প্রিয় বিধায়ক, আমাদের জেঠু নির্মল ঘোষ মহাশয়, আমাদের তীর্থঙ্কর ঘোষ মহাশয় সহ সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে সত্যিই ছাত্রছাত্রীর যে উৎসাহ দেখছি, সারা বাংলা জুড়ে মিটিং মিছিল হচ্ছে এবং যদিও এই দমদম ব্যারাকপুর আমার নিজের জেলা, আমি উপলব্ধি করতে পারছি এই 28 সব রেকর্ডকে ব্রেক করে দেবে এবং ছাত্র যুবদের যে পরিমাণ উৎসাহ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনা এবং তাদের নির্দেশকে আগামী দিনে ছড়িয়ে দেওয়ার মধ্যে আছে, আমি উপলব্ধি করছি এই 28শে আগস্ট ভারতবর্ষের ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ছাত্র জমায়েত হতে চলেছে।
Thank you.